কলা গাছগুলো। এটা হচ্ছে, এই কলা গাছের বয়স হচ্ছে তিন মাস। সঠিক পদ্ধতিতে আপনারা কিভাবে কলা রোপণ করবেন আজকে সেটাই দেখাবো। কলা গাছের দূরত্ব যদি ঠিকঠাক না হয় তাহলে কলা গাছ কিন্তু সঠিকভাবে হবে না। এই যে ভেরিয়েন্টটা আপনি দেখছেন এটা হচ্ছে চাপা কলা, পশ্চিমবঙ্গে এটাকে বলে চাপা কলা। তো এটার দূরত্বটা সবচাইতে একটা ম্যাটার করে যে কলাটা কতটা ভালো হবে। যদি আপনি সেটা দু হাত লাগান তাহলে তো হবে না কলাটা। সেই কারণে আপনাকে মোটামুটি চার হাত থেকে পাঁচ হাত দূরত্বে কলাটা লাগাতে হবে। এই দূরত্বটা দেখেন, এইখান থেকে যে দূরত্বটা দেখেন, আমার এই দূরত্বটা পাঁচ হাত আছে। কলার জমিতে নাকি জল জমলে কলা হয় না। এই দেখুন কতটা জল জমে আছে, প্রায় এটা এক সপ্তাহ ধরে এই জমিটাতে জল জমে আছে। গাছের গাছের দেখুন, গাছটা পুরো গাছটা দেখুন, গাছটার পাতাটা কত সুন্দর আছে পাতাটা। যে জল জমলে যে হয় না এই কথা ভুল। মোটামুটি দশ থেকে পনেরো দিন যদি কলার জমিতে জল জমে থাকে তবুও কিচ্ছু হয় না। এই যে দেখুন, আর একটা জিনিস দেখাই যে এই কলার দূরত্বটা, দূরত্বটা দেখুন একটু, দূরত্বটা এটা মোটামুটি পাঁচ হাত হলে সবচাইতে ভালো হয়। এই যে এই এইখান থেকে যে এই দূরত্বটা দেখছেন, এই দূরত্বটা মোটামুটি যদি পাঁচ হাত হয় তাহলে সবচাইতে ভালো হয়। আর কলার দূরত্বটা খুব বেশি নির্ভর করে যে কলা কতটা পুষ্টি হবে, যে কলাটা কতটা বড় হবে সেটা তা নির্ভর করে তার দূরত্বের উপর। সার তো অবশ্যই লাগবে, কিন্তু তার সাথে সাথে দূরত্বটা মানে নির্ভর করে। আপনি দেখুন আমার জমিটা সব চার হাত পাঁচ হাত ভাবে দেওয়া আছে, চার হাত পাঁচ হাত। এটা লাগানো হয়েছে প্রায় তিন মাস আগে। আজকে আমি ভিডিও করছি আগস্ট মাসের দুই তারিখ। আপনি।